প্রেমিকার বাড়িতে গভীর রাতে অভিসারে গিয়ে আক্রান্ত যুবক চোখের গভীর ক্ষত নিয়ে ভর্তি হাসপাতালে। উত্তেজনা প্রভাসনগরে। প্রেমিকার বাবার দোকান ভাঙচুর, ঘটনাস্থলে পুলিশ র্যাব। প্রেমিকার অভিযুক্ত দাদাকে জনতার মারের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায় পুলিশ। জানা গেছে, প্রভাসনগর চাকলাপাড়ায় বাড়ি যুবক বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ঘোড়ামারা মল্লিপাড়ার ওই তরুণীর দীর্ঘদিনের সম্পর্ক। তরুণীর অন্য পাত্রের সঙ্গে বিয়ে ঠিক করে তার পরিবার। আগামী চৌঠা ডিসেম্বর ছিল বিয়ের দিন। পরশু বুধবার রাত একটা পনেরো সময় তরুণী তার প্রেমিককে বাড়িতে ডাকে। প্রেমিক যায়, দুজন ঘরের মধ্যেই ছিল, টের পেয়ে যায় তরুণীর দাদা বাবা। যুবককে ধরে ব্যাপক মারধর করে, ডান চোখে গভীর ক্ষত হয়। জানতে পেরে ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে মেডিকেল কলেজে ভর্তি। যুবকের পরিবারের দাবি, তার একটা চোখ নষ্ট হয়ে যেতে পারে। আজ এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। তরুণীর দাদাকে মারধর করতে শুরু করে উত্তেজিতরা। খবর পেয়ে শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এলাকায় পুলিশ মোতায়েন করা হচ্ছে। প্রেমিক যুবককে মারধরের ঘটনায় শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্তে পুলিশ।
হ্যাঁ, কি ঘটনাটা হলো?
ঘটনা হচ্ছে আমার ভাইয়ের একটা মেয়ের সঙ্গে দু মাস ধরে ভালোবাসা ছিল। এবার মেয়েটার সঙ্গে ভালোবাসা যখন কিছুদিন পরে আমার ভাই জানতে পারলো যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তখন আমার ভাই মেয়েটার থেকে সরে আসতে চাইছে, কিন্তু মেয়েটা শুধু সরে আসতে বলছে না আমি তোমার সঙ্গে রিলেশন রাখবো, আমি অন্য ছেলেকে বিয়ে করবো কিন্তু তোমার সঙ্গে আমি রিলেশন রাখবো। আমার ভাই সরে আসতে চায়, তাও আমার ভাইকে সরে আসতে দিচ্ছে না। ভাইকে দীর্ঘদিন এক সপ্তাহ ধরে ওই তুমি রাত্রিবেলা দেখা করো, রাত্রিবেলা খালি দীর্ঘদিন রাত্রিরে দেখা করবে, দিনের বেলা দেখা করবে না, রাত্রিরে খালি দেখা করতে আসো। রাত্রিরে দেখা করতে এসে কদিন ধরে রাত্রিরে যাওয়া আসা করেছে মেয়েটার বাড়িতে। তারপরে আবার পরশু রাত্রিবেলা ওকে রাত্রি একটা বারোতে ফোন করে ডেকে যাবে, তুমি একবার লাস্ট বারের মতো আমার বাড়িতে একবার আসো। আমার ভাই বলছে না আমি যাবো না, তোমার বাড়িতে কেউ জেগে গেলে অসুখ প্রবলেমে পড়ে যাবে। তাও বলছে না তুমি একবার আসো, কোনো প্রবলেম হবে না। ডেকে ওকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে কিছুক্ষণ পরে ওর মা বাইরে থেকে দরজাটা লক করে ওর বাবা দাদা ভাইকে ডেকেছে। ডাকার পর বেধড়ক শাবল দিয়ে পুরো কুপিয়েছে, একটা চোখ পুরো একদম উপড়ে নিয়েছে, আর একদম এখানে এখানে পুরো কুপিয়েছে। তার কুপিয়ে ওকে আধা ঘন্টা বসিয়ে রেখে দিয়ে বসিয়ে রেখে ওরা সিভিক পুলিশদের ডেকেছে। সিভিক পুলিশ এসে এসে বলছে আপনার ভাই এসছে, আপনার ভাইয়ের দোষ। আমি বলছি হ্যাঁ আমার ভাই এসছে, ওরা তো ডাকতে পারতো আমাদেরকে, কিছুতেই আমাদেরকে ডাকেনি, না ডেকে শাবল দিয়ে পুরো কুপিয়েছে। বলছে আপনারা ওকে ডাক্তারখানায় নিয়ে যান, আর আপনারা বলবেন যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর বাইক থেকে পড়ে গেছে, এটা আপনারা বলবেন। মেয়েটার সামনে নিয়ে আপনারা কোনো লোকজন কিছু কাউকে জানাবেন না, এরকম আমাদের জানানো হচ্ছে। আর পুলিশকে আমরা কালকে কমপ্লেন করেছি, পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই, ওরা একদম খুললাম খুললাম ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
কেন কারণ?
কারণ ওই যে ও চোখে মেরেছে, কোনো আফসোস নেই।
ওর একটা চোখই নেই, নষ্ট করে দিয়েছে।
আমরা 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 ওখানে মার্ডার কেস করেছি, যে হাফ মার্ডার কেস করেছি, আর ওরা করেছে আমার অ্যাটেম্প টু মার্ডার কেস করেছি, আর ওরা ওখানে করেছে রেপ কেস। বলছে তো তোমার ভাইয়ের নামে রেপ কেস হয়ে যাবে, তোমার ভাই সারা জীবন জেলে খাটবে।
ঘটনাটা কবে হয়েছে?
ঘটনা পরশু রাতে হয়েছে। দীর্ঘদিন আজকে এখানে ছেলেটার দাদাকে ভাইটাকে ডেকে
আজকে এখানে কি হয়েছে?
পাবলিক খচে গেছে, তিনটে তিনটে পাড়া মিলে খচে গেছে।
পাবলিক পাবলিক পুরো সারা পাবলিক খচে গেছে, পুরো খচে গিয়ে ছেলেটাকে ভাইটাকে ডেকে নিয়ে এসছে।
কার ভাই?
এবার ছেলে মেয়েটার ভাইটাকে পালিয়ে যাচ্ছিল, মেয়েটার ভাইটাকে ডেকে নিয়ে, মেয়েটার ভাইটাকে প্রথমে মা ঠাড়া কিছু হয়নি, মেয়েটার ভাইটাকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতো, আর মেয়েটার বাড়ির লোককেও ডেকে নিয়ে আসা হতো।
পালিয়ে যাচ্ছিল ভাইটা, ধরা হয়েছে, যা করে ধরা হয়েছে।
মেয়েটার বাড়ির লোককেও ডেকে নিয়ে আসা হচ্ছিল, কিন্তু মেয়েটার বাড়ির লোক মেয়েটার আহ, যখন মেয়েটার বাড়ির লোক না এসে পুলিশ চলে এসেছে, সিভিক পুলিশগুলো চলে এসে ছেলেটাকে যখন সেভ করতে গেছে তখন পাড়ার লোক খচে গিয়ে ছেলেটাকে খুব মেরেছে, প্রচুর মেরেছে ছেলেটাকে।
কি চাইছেন?
আমরা বিচার চাই।
বিচার করুন আমার ছেলে।
যে এরকম করলো তাকে কি
হ্যাঁ,
আমরা বিচার চাই।
পুলিশ ধরেছে?
ছবিটা দেখা।
পুলিশ ধরছে না তো, ঘুরে বেড়াচ্ছে ওরা।
এই যে এই যে এই অবস্থা করেছে ছেলেটার, এই যে এই অবস্থা পুরো করেছে।
এখন ছেলেটাকে মেরেছে, মেয়েটার ভাইকে ধরে নিয়ে গেছে।
কি নাম আপনার? কি নাম?
টুকটাক। আমার নাম সঙ্গীতা সমাদ্দার, আমিও দিদি হই, আর এটা আমার মা।
আপনি কে হন?